হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার একটা কোশ্চেন, ভাই কক্সবাজার যাব ফার্স্ট টাইম, ভালো একটা হোটেল দেন, বাজেট কম। ভাই স্ত্রী নিয়ে কক্সবাজার যাবো, বাজেট কম, হোটেলে সাজেস্ট করেন। পরিবার নিয়ে যাব, বাজেট কম, সাজেস্ট করেন। বন্ধু বান্ধব নিয়ে যাবো, পকেটে টাকা কম, ভাই একটা ভালো হোটেল দেন, সাজেস্ট করেন। আজকের ভিডিও থাকছে আপনাদের সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে। সো দেখতে থাকুন ভিডিওটি এবং জানবেন আজকের হোটেলের বাজেট মাত্র বারোশো থেকে পনেরোশো টাকা এবং নন সিজনে এক হাজার থেকে পনেরোশো টাকার ভিতরে রুমগুলো পেয়ে যাবেন। আজকে আপনাদের যে হোটেলটা দেখাবো সেটা হচ্ছে কক্সবাজারের অন্যতম একটি হোটেল ওপেলিয়া বিচ রিসর্ট। তো এটা হচ্ছে প্রথম রুম। প্রথম রুমে আপনি ইজিলি দুই থেকে দুইজন ইজিলি থাকতে পারবেন। রুমে যাচ্ছে খাট, টিভি, সোফা। আর এটা প্রথম রুমটা কিন্তু নন এসি হয়ে থাকে সাধারণত। ভিতরে আপনার কাপল আসছেন, তিনজন ব্যক্তি আসছেন, দুজন এখানে থাকেন, বাইরে একজন থাকেন। সো এই রুমে রয়েছে খাট, আপনার একটা ওয়ার্ডরোব, একটা ড্রেসিং টেবিল এবং রয়েছে আপনার আলমারি। সো এইটার রুমের ভাড়া হচ্ছে পনেরোশো থেকে বারোশো থেকে পনেরোশো টাকা। এখন আপনাদের দেখাবো এই হোটেলের অন্যতম জনপ্রিয় একটা রুম, অর্থাৎ আপনি কানেক্টিং রুম। সো এই রুমের ভিতরের দিকে যদি আমি যাওয়ার আগে একটু দেখাই বাইরের ইন্টেরিয়রটা। সো আলহামদুলিল্লাহ এই রুমটা কিন্তু এই হোটেলের অন্যতম সুন্দর একটি রুম। আর এই টাইপের রুমগুলো কিন্তু আপনি এসি নন এসি দুইটাই পেয়ে যাবেন। সো এই রুমে রয়েছে একটি খাট, অবশ্যই এসি বান্ধব রুম, আয়না রয়েছে। সো আমি পাশের রুমটা যদি যাই, এটা এসি বান্ধব রুম, ভালো মানের একটি খাট, আপনার রয়েছে এখানে ড্রেসিং টেবিল এবং রয়েছে আপনার এখানে একটা আলমারি সেটা। আর প্রত্যেকটা আলমারিতে কিন্তু একটা করে চায়না মাছ পেয়ে যাবেন। সো আমি যদি একটু দেখাই আপনাদের ড্রেসিং টেবিলটা কত বড়। সো এর হোটেলের আরেকটি নন এসি রুম হচ্ছে এটি। সো আমি যদি এই রুমগুলো same room, just non A C. So আমি জাস্ট যাবো, আপনারা দেখেন রুমে কিন্তু সব কিছু same, just non A C, but দেখেন এই রুমগুলো কিন্তু একটু পুরাতন, তার জন্য দেওয়ালগুলো কিন্তু ময়লা। এখন দেখাবো ডিলাক্স একটি রুম। রুমটি হচ্ছে তিন বেডের। সো তিন বেডের কেন বলছি, যদি আপনাদের একটু দেখানোর ট্রাই করে দেখেন, আপনি চাইলে দুটা কাপেল ইজিলি থাকতে পারবেন শেয়ারিং করে একটা হোটেলের এই রুমটাকে, ডিলাক্স রুমটা। আর একাধিক ডিলাক্স রুমে থাকার পরবর্তী দেখাচ্ছে আপনারা ছয়জন আসছেন, দুটা কাপল আর সিঙ্গেল কেউ চাইলে এখানে এই এক বেডে থাকতে পারবেন। এটাতে ইজিলি দুজন থাকা যায়। এক কথায় বলতে গেলে আট থেকে দশজন ইজিলি থাকতে পারবেন এই ডিলাক্স রুমটাতে। আমি যদি প্রথম রুম যে যেয়ে দেখাই, ডিলাক্স রুমে এটা কিন্তু নন এসি একটা ডিলাক্স রুম। দেখেন কিছু পাবলিক থাকে, তারা ভালোবাসা দিয়ে গেছে। সো যদি দেখাই এই রুমটা মোটামুটি ক্যাবিনেট রয়েছে, দেন হচ্ছে এটা যেহেতু নন এসি একটা রুম, আমি জাস্ট এখানে এসি নেই। আর পরবর্তী রুমটা যদি জায়গা দেই দেখাই, এখানে সোফা রয়েছে, ইন্টারকমের ব্যবস্থা রয়েছে। অন্যদিকে আপনার একটা ছোট টিভি এবং এই রুমটার দিকে যদি আমি যাই, এই রুমে রয়েছে একটা বড় কিং সাইজের বেড, একটা আয়না এবং এক্ষেত্রেও নন এসি যেহেতু এসি নেই, আমি এখান থেকে একটা মিনি বারান্দা পাচ্ছি। সো এই হচ্ছে মিনি বারান্দা। এখানে রয়েছে ক্যাবিনেট, ক্যাবিনেটের সাথে সাথে দেখা যাচ্ছে রুমটা মোটামুটি বড় আছে। সো এই রুমের ভাড়াটা সাধারণত সিজনে পরে হচ্ছে দুই থেকে আড়াই হাজার টাকা, আর নন সিজন থাকে আঠারোশো থেকে দুই হাজার টাকার ভিতরে থাকে। ডিপেন্ড করে আপনি কোন সময় আসছেন সেই সময়ের উপর ডিপেন্ড করে ভাড়া এদিক ওদিক হইতে থাকে। সো এই রুমটা পরবর্তীতে দেখছি আমরা।